তোমাদেরকে এরকম একটা সেটিং দেখাই দিব, যেই সেটিংটা করলে তোমাদের মোবাইলের গুগলের মধ্যে, I mean Chrome ব্রাউজারের মধ্যে অথবা যে কোনো ওয়েবসাইটের মধ্যে কোনো খারাপ ভিডিও আসবে না। তো শরমের কিছু নাই, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো, কারণ অনেকে মোবাইলে খারাপ কিছু চলে আসে। তাহলে তোমরা <clears throat> যদি খারাপ কিছু না দেখতে চাও তাহলে তোমাদের মোবাইলে এটা আসবে না যদি তোমরা এই সেটিংটা চালু করে দাও। তো সবার প্রথমে এই সেটিংটা চালু করার জন্য তোমরা যে কাজটা করবা ওইটা হলো আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবা আর লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, তাইলে খারাপ ভিডিও আইতো না। মজা করছি, খারাপ ভিডিও কেমন আইতো না এই সেটিংটা এখনই তোমাদেরকে দেখাই দিব। তো সবার প্রথমে তোমরা যেই কাজটা করবা ওইটা হলো তোমরা ক্রোম ব্রাউজারের মধ্যে ক্লিক করবা। তো আমি ক্রোম ব্রাউজারের মধ্যে ক্লিক করে দিলাম। ক্রোম ব্রাউজারের মধ্যে ক্লিক করার পর তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো। উপরে দেখো ডান সাইডে থ্রি আইকন আছে, থ্রি আইকনের মধ্যে ক্লিক করবা। তারপর নিচে দেখবা সেটিং আছে, এই যে সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিবা। সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখন হলো মূল কাজ, এটা যদি তোমরা না দেখো তাহলে কিছুই বুঝবা না। তো এখানে দেখো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি আছে, এটার মধ্যে তোমরা ক্লিক করবা। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির মধ্যে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমরা স্ক্রল করে কিছুটা নিচের দিকে যাইবা, তারপর তোমরা দেখতে পারবা এখানে আছে ইউজ ডিএনএস, এর মধ্যে ক্লিক করে দিবা। তো এখন উপরটা অন করে দিবা, তো নিচে আসবা, তারপর এটার মধ্যে ক্লিক করে এখানে ফ্যামিলি ফিল্টার সিলেক্ট করে দিবা। তো ওকে, এখন তোমাদের মোবাইলে কোনো রকম খারাপ ভিডিও আসবে না। তো দেখা হবে পরের ভিডিওতে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই।